I S L ইতিহাসে East Bengal এর প্রথম ডার্বি জয়, না তবে মোহনবাগানকে হারিয়ে নয়, এই ডার্বি জয় এলো মোহামেডান স্পোর্টিংকে হারিয়ে। গত মোহামেডান ডার্বি আপনারা জানেন, East Bengal মোহামেডান যে ডার্বি, সেই ম্যাচ গোলশূন্যভাবে শেষ হয়েছিল। বিতর্কিত অবশ্যই দুটো রেড কার্ডের ফলে East Bengal নজনের হয়ে গেছিলো, কিন্তু আজকের ম্যাচ তিন এক গোলে East Bengal জয়লাভ করলো। একশো প্রথমে এক গোলে এগিয়ে যাওয়ার পর তারপর তারপর দ্বিতীয়ার্ধে প্রথমার্ধে গোল করেছিলেন কিন্তু মাহেশ, তারপর দ্বিতীয়ার্ধে সাউল ক্রেসপো গোল করেন, কিন্তু তারপর রবি হাঁসদা আসার পর কিন্তু খেলাটা কিছুটা আলাদা পরিবর্তন দেখা যায় এবং শেষ পর্যন্ত রবি হাঁসদার পাশ থেকেই কিন্তু গোল করে যান ফ্রাঙ্কা। এবং East Bengal ডিফেন্সের কী অবস্থা সেইটা বোঝানোর জন্য এটাই যথেষ্ট বলা যে ফ্রাঙ্কা সারা মরশুমে এই কুড়িতম ম্যাচে এসে প্রথম তার নিজের গোল পেলেন এবং সেটা East Bengal এর বিরুদ্ধে। এতে প্রমাণ হয়ে যায় East Bengal ডিফেন্সের বর্তমানে কি ভঙ্গুর অবস্থা। তবে যেহেতু মোহামেডান দলটা সেই মানের এই বছর হতে পারেনি, তাই জন্যই হয়তো শেষ পর্যন্ত আবারও একটা ডেভিডের গোল, ডেভিড শেষ মুহূর্তে নামেন দিয়ামান্তাকোসের জায়গায়। তবে এই দিয়ামান্তাকোসকে নিয়ে বলা ভালো যে সারা ম্যাচ জুড়ে আশি মিনিট তিনি খেললেন বটে, কিন্তু তার পারফরমেন্স যত বল নিয়ে না দেখলাম ততই তার চেয়ে বেশি তার বিরক্তি প্রকাশ বা তার খেলায় একটা ফুটবলারদের বল না পাওয়ার অসন্তোষটাই বেশি তিনি প্রকাশ করলেন, খেলায় বরং অতটা তিনি মনোযোগ দেননি বলেই মনে হলো। যাই হোক, ডেভিড নামার পর কিন্তু ডেভিডের যে গোলটা সেটাই কিন্তু প্রমাণ করে দিল তার যে কোয়ালিটি এবং তাকে না নামানোর যেটা ভুল, সেটা অস্কারের যে একটা বড় ভুল করছেন, গত ম্যাচেও তাকে নামানো হয়নি এবং এ ম্যাচেও এত পরে কেন নামানো হলো, সেটা যে অস্কারের স্ট্র্যাটেজি, অস্কার ব্রুজনের স্ট্র্যাটেজিগত ভুল, সেটা কিন্তু তিনি মাঠে নেমেই প্রমাণ করলেন। যাই হোক, তিন এক গোলে ম্যাচ জিতল East Bengal এবং ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম ডগলাস এবং সুলে মুসা, তারা কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
Yes, yes, we are happy of that. The they did the necessary today, no? They scored uh, two goals. It was normal. The, the after the second goal, Mohammedan Sporting make a, some pressure, but uh, by the counter attack, the East Bengal scored the third goal. It was a tough match. It is normally like a derby. It's not like that. Both teams didn't show that much of that technical quality on the match, but East Bengal finally won the derby. That it was more important for the team, no?
The match today, both sides have played well. They are, both sides are struggling in the league. But today they played, but we did not see that much uh, pressure from the both sides. But at least we were able to see some goals. And also uh, the best team of the day wins the wins the match of today. But I think Mohammedan Sporting has played better football. But in football, it is the goals that matters.